আজকে আমরা করোনারি angiogram এইটা নিয়ে আমরা দুই এক কথা আলোচনা করব। এখন মধ্যবিত্ত জীবনযাত্রায় heartattack, হার্টের সমস্যা এটা খুব কমন হয়ে দাঁড়িয়েছে এবং angiogram অনেকেই করতে হয়। angiogram এ যেটা করা হয়, আমাদের হার্টে যে হার্ট পাম্প করছে, হার্ট যেটা চলছে, তার দুটো জিনিস থাকে, একটা হচ্ছে ইলেকট্রিক সার্কিট আর একটা থাকে রক্তনালী। একটা বাড়িতে যেমন ইলেকট্রিক সার্কিট থাকে, তেমনি হার্টেও তেমনি একটা থাকে। দুটো আলাদা সিস্টেম। বাড়িতে কোনো কারণ যদি কারেন্ট চলে যায় তাহলে হচ্ছে লাইট, ফ্যান, এসি চলে যাবে, কিন্তু জলে কলে কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে হার্টে ইলেকট্রিক সার্কিট। আর একটা হচ্ছে রক্তনালীর সমস্যা। কারণ বাড়িতে জলে কলে যদি ময়লা জমে সেক্ষেত্রে জল আসবে না, কিন্তু অন্য লাইট ফ্যান কোনো সমস্যা হয় না। এই যে রক্তনালীর সঞ্চালন, রক্তের সঞ্চালন এটা ঠিকঠাক চলছে কি না সেইটা দেখার জন্য আমরা angiogram করি। হার্টে মূলত angiogram এ যেটা আমরা তিনটে ধমনী থাকে যেটার মধ্যে রক্ত সঞ্চালন হয়, একটা রাইট করোনারি আর্টারি, একটা লেফট অ্যান্টিরিয়র ডিসেন্ডিং আর্টারি, একটা লেফট সার্কামফ্লেক্স বলা হয়। যদি কোনো কারণে এই রক্তনালীর মধ্যে যেগুলো আমরা কোলেস্ট্রল, যেগুলো খারাপ জিনিস, সেগুলো জমে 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 যদি পলির আকারে জমে যদি ব্লক হয়ে যায়, তখন সেটা আমাদের হার্টের সমস্যাটা হয়। এই ব্লকেজটা 10% হতে পারে, 20% হতে পারে, 60% হতে, 100%। যদি মোর দ্যান 60% হয় তখন আমরা একটা সিগনিফিক্যান্ট বলি। এই angiogram করে যেটা করি আমরা, angiogram করার মাধ্যমে হয় হাতে অথবা কুচকিতে একটা চ্যানেল করে সেখান থেকে আমরা রক্ত একটা তার ঢুকিয়ে, একটা নালি ঢুকিয়ে হার্টে মেন করোনারি আর্টারিতে গিয়ে আমরা আওটাতে গিয়ে আমরা একটা ইঞ্জেকশন পুশ করি, যেটা আমাদের ভাষায় ডাই বলা হয়। সেইটা দিয়ে আমরা রক্তনালীর মধ্যে ব্লক আছে কিনা ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো কোয়ালিটি একটা ছবি আমরা এক্স রে একটা করি, যেটা আমার ক্যাথ ল্যাবে সিয়াম দিয়ে করা হয়। angiography ক্ষেত্রে অনেকের একটা ভয় থাকে যে কী হবে, কত ব্যথা হবে। angiography তে কিন্তু ভয়ের কোনো বিষয় নেই, এমনকি কোনো অজ্ঞানও করা হয় না। এক্ষেত্রে যেটা করা হয়, হাতে অথবা পায়ের কুচি জায়গা থেকে আমরা লোকাল অ্যানেস্থেসিয়া 1 থেকে আমরা 2 মিলিমিটার মতো একটা জায়গা 10 থেকে 15 একটা ইঞ্জেকশান নিয়ে লোকালি অবশ হয়ে গেলে সেখান থেকে একটা চ্যানেল করে আমরা এই দিয়ে আমরা অ্যানজিওটা করি। যেমন ব্লাড নিতে যেমন পিক করতে পিঁপড়ে কামড়ানোর মতো যেমন লাগে, সেটুকুই লাগা ছাড়া কিন্তু বাকি আর কোনো লাগার বিষয় নেই। কাজে এক্ষেত্রে অনেকে ভয় থাকে কী হবে না হবে, সেটা বিষয়টা থাকে না। তবে কোনো কোনো ক্ষেত্রে এই যে ইঞ্জেকশানটা আমরা দিই, যেটা ডাই বলা হয়, এই ডাইয়ে অনেক রিয়াকশান হবে, তবে সেটা রেয়ার, সেটা 10,000 একটা, একটা 1 লক্ষে একটা, সেটা রেয়ার কমপ্লিকেশান। আদারওয়াইজ কিন্তু angiography ভয় পাওয়ার মতো কিছু প্রসিডিওর নয়, এটা রেগুলার হচ্ছে, কোনো অসুবিধা হয় না। যদি মোর দেন 60% ব্লক থাকে তাহলে এই ব্লকটা শুধু ওষুধপত্র দিয়ে হবে না, কোলেস্ট্রল ওষুধ বা রক্ত পাতলা করে যে অ্যাসপিরিন জাতীয় সেটা দিয়ে হবে না, তখন আমাদের angioplasty করার প্রশ্ন আসে। আবার যদি লেস দেন 60% হয় সেক্ষেত্রে এটা করার প্রয়োজনীয়। দেখা যায় যে অনেকে কটা স্টেন্ট লাগবে কি অনেকটা অনেকে ধারণা করতে চায়। এই তিনটে রক্তনালীর মধ্যে যদি একটাতে যদি ব্লক থাকে তাহলে একটা স্টেন্ট দিয়ে হয়ে যাবে, দুটো ব্লক থাকে তাহলে দুটো স্টেন্ট দিয়ে যাবে। আবার একটা নালীতে বড় সেগমেন্ট একটা লিশন আছে তাহলে দুটো স্টেন্ট হবে। আবার দুটোর বেশি যদি রক্তনালীতে ব্লক থাকে তাহলে সাধারণত আমরা তখন angioplasty করতে বলি না, সেক্ষেত্রে আমরা বাইপাস সার্জারি করতে বলি। এটা কোথায় লিশন, কতখানি লিশন, পেশেন্টের বয়স কত, যেমন 80-র বেশি হলে আমরা সেক্ষেত্রে বাইপাসটা অ্যাভয়েড করি। এই রক্তনালীর ব্লক আমরা স্টেন্ট দিয়ে যেটা দূর করি তারপরে কিন্তু ওষুধপত্র খেতে হয়। আমাদের অনেকে ধারণা আছে যে স্টেন্ট করে নিয়েছি তারপর ওষুধপত্র তাহলে আর খেতে হবে না বোধহয়, কিন্তু বিষয়টা তা নয়। এই স্টেন্টটা ঠিক ঠিক রাখার জন্য স্টেন্টের মধ্যে যেটা হয়, একটা পেনের ভিতরে যেমন স্প্রিং থাকে, স্প্রিংয়ের মধ্যে একটা জালির মতো একটা জিনিস আমরা রক্তনালীর মধ্যে ঢুকে দিই, যাতে যে ব্লকটা ছিল সেটা যাতে ঠিক হয়ে যায়। এতে ঠিক হয়ে যায়, কিন্তু আবার এইটা ঠিক রাখার জন্য, পেটেন্ট রাখার জন্য রক্ত পাতলা করা ওষুধগুলো নিয়মিত খেতে হবে। যেমন heartattack হলে বা হার্টের সমস্যা হলে যাদের স্টেন্ট লাগে তাদেরকে স্টেন্টটাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু দীর্ঘদিন ধরে রক্ত পাতলা করা ওষুধ খেতে হবে। সেই জন্য আমরা যখন angiography বা angioplasty, মানে স্টেন্ট লাগানোকে angioplasty বলা হয়, সেটা angioplasty করে ছাড়ার সময় বলে দিই এই ওষুধ কিন্তু আপনারা আগামী 6 মাস ধরে কখনোই বন্ধ করুন, খুব বিপদ ছাড়া, খুব ব্লিডিং টেন্ডেন্সি ছাড়া বন্ধ করবেন না, অথবা বন্ধ করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। সেই জন্য আমরা সেগুলো বলছি। যদি সেটা বন্ধ করা হয় সেক্ষেত্রে অনেক সময় স্টেন্ট ব্লক নিয়ে আবার পেশেন্ট বুকে ব্যথা নিয়ে চলে আসে। আবার 6 মাস পরে আমরা আস্তে আস্তে রক্ত পাতলা করা ওষুধ, যেটা প্রথম থেকে আমরা মিনিমাম দুটো রক্ত পাতলা করা ওষুধ দিয়ে থাকি, কোলেস্ট্রলের ওষুধ অ্যাটোরভাস্টাটিন থাকি, সেটা আস্তে আস্তে কমাতে থাকে। আর যদি বাইপাস করতে হয় সেক্ষেত্রে যেটা হয় স্টেন্টিং দিয়ে হয় না, সেক্ষেত্রে বাইপাস করার জন্য আমরা একাধিক যদি আর্টারিতে ব্লক থাকে অথবা পেশেন্ট ডায়াবেটিক বা অন্য কোমরবিডিটি থাকে সেখানে আমরা স্টেন্ট না, সেখানে বাইপাস সার্জারি করি। বাইপাস সার্জারি করার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, যে সেখানেও রক্ত পাতলা করার ওষুধ আমরা দিয়ে থাকি। এই angiography করার সময় অনেক দেখা যায় কাউকে সকালে করে বিকালে ছেড়ে দিচ্ছি, কারো একদিন করে আরেকদিন ছাড়ছি। আমরা দুটো প্রসেসে করি। একটা হচ্ছে হাতে আমরা আর্টারিতে, মানে যেটা আমরা বলি রেডিয়াল angiography বলে, হাতে দিয়ে আমরা চ্যানেল করে পরে আমরা সেখান থেকে রক্তনালী আমরা হার্টে পর্যন্ত গিয়ে আমরা ছবিটা নিই। এক্ষেত্রে সুবিধা যেটা হচ্ছে এটা খুব সহজেই angiography যদি খারাপ কিছু না থাকে তাহলে ছেড়ে দিতে সুবিধা হয়, অল্প সময়ের মধ্যে হাতের মধ্যে আমরা কম্প্রেস করে আর্টারিটা ব্লক করতে সুবিধা। এছাড়া আরেকটা উপায় আছে যেটা আমরা ফিমোরাল দিয়ে অ্যাপ্রোচ করি, যেটা করতে সহজ এবং যদি স্টেন্ট লাগে সেটা আরও সুবিধা হয়। কিন্তু সেক্ষেত্রে যেহেতু ফিমোরাল আর্টারিটা বড়, সেক্ষেত্রে একটু কম্প্রেস করতে সময় লাগে, যার জন্য 5-6 ঘন্টা 7 ঘন্টাকে ছাড়তে পারি না। এই দুটো প্রসেসে আমরা করি এবং দুটো কিছু সুবিধা কিছু অসুবিধা আছে।
এই নিয়ে আমরা চলি এবং সর্বক্ষেত্রে আমরা বলি যে angiography র পর angioplasty করতে হলে সেটা কিন্তু এই ওষুধ খাবেন। আবার angiography তে ধরুন এমন ব্লক হলো যেটা 60% নয়, যার angioplasty লাগবে না, লেস দ্যান 60%, সেক্ষেত্রে ওষুধপত্র দিয়ে চলে যাবে। এমন নয় যে কিছুই নেই, হয়তো অল্প আছে, সেক্ষেত্রে ওষুধপত্র দিয়ে চলে যেতে হবে। কাজে সেক্ষেত্রে শুধু ওষুধপত্র দিলেই হবে। এভাবে আমরা হার্টের চিকিৎসাটা করে থাকি।